তখন কল্পনার আকাশে ভেসে ওঠে চরিত্রবান এক মহামানবের আকৃতি, যিনি কথা বললে তার সামনের সারিতে থাকা দন্তগুলো জ্বলজ্বল করে উঠত, যিনি চললে রাস্তাঘাটের চারিপাশ মোহময়ী এক সুবাসে সুরভিত হতো, যার ব্যবহারে ছিল মুগ্ধময়ী এক অমায়িকতা, যিনি দুর্বলদের প্রতি সহানুভূতি পোষণ করতেন, আবার ইসলামের দুশ্মনদেরকে নির্মূল করতেন, যিনি নামাজে দাঁড়ালে মনে হতো তিনি দুনিয়া ভুলে গিয়েছেন, যিনি রুকুতে গেলে মনে হতো যেন তিনি সেজদা ভুলে গিয়েছেন, যিনি সেজদায় গেলে মনে হতো যেন তিনি কখনোই আর সেজদা থেকে উঠবেন না। সুপ্রিয় সুধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য তো ছিল এমন যে সাহাবায়ে কেরাম রসুলকে দেখতেন, যখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন তখন একবার আকাশের মধ্যে জ্বলজ্বল করতে থাকা পূর্ণিমার চাঁদটির দিকে তাকাতেন, আবার রসুলের দৃষ্টি চেহারার দিকে তাকাতেন, তখন তারা অবাক বিস্ময়ে হারিয়ে যেতেন, কসম করে শপথ করে বলতে থাকতেন যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় চাঁদের চেয়েও বেশি সৌন্দর্য পেয়েছি। তিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, মদিনার দুলাল হযরত মুহাম্মদ মুস্তাফা ওয়াল মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাফায়াতের মাধ্যমে মুমিনগণ পরকালে জান্নাতে প্রবেশ করবেন, যার হাতের অমীয় সুধা পান করে মুমিনগণ পরকালে অবস্থান করবেন। সুপ্রিয় সুধী, আজ এই মুগ্ধময়ী ভরা মজলিসে কতগুলো দিল মহান রবের নিকট একটাই ফরমান, তিনি যেন আমাদেরকে একবার হলেও জীবনে সেই গুলজারে মদিনায় যাওয়ার তৌফিক দান করেন এবং তিনি যেন আমাদেরকে স্বপ্নযুগে নবীর দিদার দর্শন নসিব করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।